সিয়ামকে মানে অসাধারণ, লাস্ট পনেরো মিনিট কানতে কানতে।
আপনারা কি মুভি দেখলেন? কি মুভি দেখলেন একটু কথা বলি। কি মুভি দেখলেন আপু? কি মুভি দেখলেন? কি মুভি দেখলেন আপু? হ্যাঁ হ্যাঁ অবশ্যই কথা বলবো। কি মুভি দেখলেন আপনারা?
জঙ্গলি দেখলাম।
কেমন ছিল?
খুব ভালো ছিল।
কেমন ছিল? কাঁদতে কাঁদতে
কান্না করতে করতে শেষ।
কেমন ছিল? কাঁদতেছেন কেন?
খুবই লাস্টে খুবই ইমোশনাল হয়ে গেছে।
কেমন ছিল?
ভালো ছিল, ভালো লাগছে।
কেমন ছিল আপু? কেমন ছিল?
হ্যাঁ, খুব ভালো ছিল।
কি মুভি দেখলেন?
আমরা মাত্র দেখেছি হ্যাঁ,
জঙ্গলি। কেমন ছিল আন্টি?
ভালো, বেশ ভালো।
আপু কেমন ছিল?
না না না, thank
movie কেমন ছিল?
ভালো ছিল।
খুবই ভালো ছিল, খুবই ভালো।
মুভিটা খুব ভালো ছিল।
কেমন ছিল আপু?
অসাধারণ।
কি মুভি দেখলেন?
ভালো ভালো মুভি, অনেক ভালো ছিল।
কি মুভি ভাইয়া?
এক্সেলেন্ট।
কি মুভি?
খুব সুন্দর হয়েছে।
কি মুভি?
জঙ্গলি। জঙ্গলি জঙ্গলি হ্যাঁ, অনেক ভালো ছিল।
ভালো ছিল না? আপু কেমন ছিল?
It was good.
কেমন ছিল?
Yeah, very good.
কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল মুভি? কেমন ছিল?
ভালো ছিল।
কেমন ছিল মুভি?
খুবই ভালো।
কেমন ছিল আন্টি?
অনেক ভালো।
ভালো, অনেক ভালো।
অনেক ভালো ছিল, অনেক ভালো।
জঙ্গলি কেমন ছিল আপু?
জি জি, আলহামদুলিল্লাহ ভালো।
জঙ্গলি মুভি কেমন ছিল?
অনেক ভালো।
কেমন ছিল জঙ্গলি? জঙ্গলি কেমন ছিল জঙ্গলি?
খুব ভালো, খুব ভালো।
জঙ্গলি কেমন ছিল আপু? কেমন ছিল জঙ্গলি?
জি, ভালো ছিল।
কেমন ছিল মুভি? কেমন ছিল
ভালো।
ভাইয়া কেমন ছিল?
ভালো।
কেমন ছিল আপু? কেমন ছিল আপু? কেমন ছিল? কেমন ছিল?
ভালো ভালো ভালো।
আপু জঙ্গলি কেমন ছিল?
ভালো ছিল।
ভালো ছিল।
কি মুভি দেখলেন?
ভালো লেগেছে।
কেমন ছিল? কেমন ছিল?
অসাধারণ ভাইয়া, অনেক সুন্দর।
কি মুভি দেখছো ভাইয়া?
হ্যাঁ।
কেমন ছিল মুভি?
ভালো।
ভালো।
ভাইয়া কেমন ছিল?
বরং আমরা রুবেল ভাই ভালো ভালো, অনেক ভালো ছিল।
ছিল?
একটা শিক্ষণীয় আর কি, একটা বাচ্চা নিয়ে আর কি, অনেক ভালো লাগছে। Thank you.
থেকে আসছি, আমার পুরো পরিবার নিয়ে নারায়ণগঞ্জ থেকে আসছি মুভিটা দেখতে। মানে এক কথায় অসাধারণ। আমি আমি প্রায় অনেক হিন্দি মুভি দেখি, বাংলা মুভিও মোটামুটি রেগুলার দেখার চেষ্টা করি। শাকিব খানের তু তুফানও দেখেছি। কাউকে ডিসরেসপেক্ট করব না, কিন্তু good parenting, bad parenting, good touch, bad touch, মানে এরকম নিউ কনসেপ্ট, মডার্ন কনসেপ্ট নিয়ে আপনার মুভি বাংলাদেশে হতে পারে ভাবতেই পারিনি। আর সিয়াম, বুবলি
কেমন ছিল?
ভালো।
ভালো ছিল।
হ্যাঁ।
খুব ভালো লাগে।
ভালো মুভি, thank you.
আমি বলবো অনেক ভালো ছিল। আমি বলবো বাংলাদেশের সেরা ইমোশনাল সিনেমা, মানে অনেক ভালো লাগছে। আমি অনেক ভালো ছিল।
আর বাকি যে মেয়েটা ছিল
অনেক ভালো ছিল, মানে এর দুইজনেই যেন আকর্ষণ করছে আমাদেরকে এই মুভিটার।
এই ছবিটা কি আবার দ্বিতীয়বার কি দেখা যাবে? মানে যদি মন চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখতে চাচ্ছি।
আন্টি আসেন, কেমন ছিল?
অনেক বছর পর ভালো একটা মুভি দেখলাম। হ্যাঁ,
কেমন ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। সিয়ামের আমার লাইফে আসলে ফার্স্ট টাইম হলে এসে কোনো মুভি দেখা, তাও সিয়ামের। অ্যান্ড এটার ফিনিশিংটা এতটাই ভালো ছিল যে অ্যাগেন অ্যান্ড অ্যাগেন দেখা যাবে, এবং এটা খুবই মানে হচ্ছে হার্ট টাচিং ছিল। হ্যাঁ, আর সিয়ামের জন্য অল the best, ভালো ভালো কাজ করো আরও, অনেক ভালো ছিল তোমার কাজ।
আমার কাছে একটু স্টার্টিংটা বোরিং লাগলেও এন্ডিং আর মধ্যেটা ভালো ছিল। আর তার অ্যাক্টিং, সিয়াম ভাইয়ার অ্যাক্টিং অনেক ভালো ছিল।
Thank you.
ভালো লেগেছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।